হাসছো যে? আরে বাবা, হাসছো কেন বলবে তো?
গতকাল এক মজার ব্যাপার ঘটেছে।
হ্যাঁ, মজার ব্যাপার, সেটা আবার কি?
আমার মা, বুঝলেন নুপুর, আমার মা গতকাল হঠাৎ আমার বিয়ের কথা বললেন।
হ্যাঁ, বারে, ছেলে বিয়ের যোগ্য হলে বলবেন না?
তা বলবেন না কেন, কিন্তু সমস্যা হচ্ছে একেবারে কোণে টোনে সব ঠিক করে।
ও, তা কনেটি কে?
কোণে আমার মায়ের ছোটবেলার এক বান্ধবীর একমাত্র মেয়ে। আমি অবশ্য মোটামুটি রিফিউজই করে দিয়েছি, বিয়ে করলে এমন মেয়েকেই করব যার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধুই আমি, আমি আর আমি। ওহ হো, তোমাকে তো একটা সুখবর দেয়াই হয়নি। তোমার অ্যাড পার্টি দারুণ পছন্দ করেছে, সবাই তো তোমার প্রশংসা একেবারে পঞ্চমুখ। আমি কি বললাম জানো? বললাম দেখতে হবে না আবিষ্কারটা কার। কি ব্যাপার, কি হচ্ছে, মন খারাপ
অয়ন,
কি?
তোমাকে আমার কিছু কথা বলার আছে।
হুম হুম, আজ কোনো কথা শুনবো না। কথা হবে এক বিশেষ দিনের বিশেষ এক মুহূর্তে।
অয়ন।
আজ কোনো কথা আমি শুনবো না, আজ কোনো কথা শুনছি না আমি।